আইসা পড়লাম জামাই মেলায়। জামাই মেলায় এসে প্রথমে আমাদের চোখে বড় বড় মাছগুলো পড়তেছে। আমরা এখন অন্যদিকে যাব, মেলাটা একটু ঘুরে দেখব। মাদারগঞ্জ জামাই মেলাতে এখন আমরা। তো এই কাকাটা অনেক ভালো, দোকানের বাহির দিয়ে ভিডিও করতে করতে যাইতেছিলাম, তখন কাকা ডাক দিয়ে বলতেছে যে এদিকে আসো বাবারা। তো কাকার লগে কথা বলে আমরা অন্যদিকে রওনা দিলাম। তো এখন কিছুক্ষণ মেলার ভিউটা এনজয় করেন। এই মেলাটা 3 বছর থেকে হইতেছে টানা, সিজন 3 এবার। তো এই জায়গায় অনেক কিছু আছে, আচার আছে, অনেক বিভিন্ন ধরনের আইটেম আছে এই জায়গায়, আসলে অনেক মজা পাইবেন। তো ঘুরতে ঘুরতে আমরা আরেকটা দোকানে এসে বললাম, এই জায়গায় আমরা ফুল দেখতেছি, প্লাস্টিকের ফুল আর অনেক কিছু দেখলাম। তো এখন আমরা এই জায়গা থেকে বাইর হব। আমরা মেলায় আইছি, আমার ফ্রেন্ড আর আমি। তো এখন আসল জায়গায় আসলাম, মেয়েদের কালেকশন এই জায়গায়। তো দেখতেছিলাম অনেক ভালোই লাগতেছিল। যদি একটা বউ থাকতো তাহলে তার লাগে হয়তো কিনে নিয়ে যাইতাম, সে অনেক খুশি হইতো। তো এই জায়গায় এসে কাকার দোকানে একটা মানি ব্যাগ দেখতেছিলাম। ঘড়িটা হাতে নিয়ে দেখতেছিলাম, দেখি আমার হাতে হয় কিনা। না, এখন একটা সানগ্লাস দেখবো, দেখি সানগ্লাসটা কেমন। ওয়াও, সানগ্লাসটা পরে আমাকে অনেক ভালো লাগতেছিল। এসে বললাম শাড়ির কালেকশন এই জায়গায় একদম সীমিত দামে অনেক ভালো ভালো শাড়ি কিনতে পারবেন এই জায়গায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।